শিক্ষার্থী বন্ধুরা, ইউটিউব চ্যানেল থেকে তোমাদের স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে যে বিষয় নিয়ে আমরা আলোচনা করতে যাচ্ছি সেটা সপ্তম শ্রেণীর বাহান্ন পৃষ্ঠার। তোমাদের এই যে ষান্মাসিক পরীক্ষা আসতেছে সেখানে বাহান্ন পৃষ্ঠা পর্যন্ত লিখেছে দেখা যাচ্ছে, সেখান থেকে আমি তোমাদের দুইটি কাজ করে দিচ্ছি। বাহান্ন পৃষ্ঠার এখানে বলা হয়েছিল যে একক কাজে তোমাদের কয়েকটা অঙ্ক দিয়েছে, সেটা হলে ছবির সাহায্যে বর্গ নির্ণয় করতে বলেছে। আমি তোমাদেরকে বর্গ নির্ণয় করাটা ছবির সাহায্যে কিভাবে বর্গ নির্ণয় করতে হয় সেটা তোমাদেরকে দেখাই দেবো। আর তার জন্য তোমরা একটু মনোযোগী হও, দেখবা যে খুব সহজ, যে কোনো সংখ্যা দিলে তোমরা পারবে। তাহলে এখানে লেখা আছে এম প্লাস এন এর বর্গ নির্ণয় করো। দুই নম্বরে ছিল ফোর সিক্স প্লাস থ্রি এর বর্গ নির্ণয় করো। দেখো এটা কিভাবে করতে হয়। এর বর্গ কথার অর্থটাই হয়েছে সমান দিয়ে আমরা লিখতে পারি এম প্লাস এন এর হোল স্কয়ার। তাহলে আমরা যদি এটাকে হোল স্কয়ার দিই, এখানে আমাদের ছবির সাহায্যে যখন করতে বলবে তখন আমরা একটা ছবি এঁকে নেব, একটু ছোট নিই। এখানে একটা বর্গ আঁকবে, প্রকৃতপক্ষে যেন সেটা বর্গ হয়। বর্গ তো বুঝো তোমরা, অবশ্যই বর্গ বুঝো। যার চারটি বাহুই সমান এবং চারটি কোণ সমকোণ তাকে কিন্তু বর্গ বলি আমরা। আচ্ছা, আমি এখানে একটা বর্গ আঁকলাম, এটা আমি হাতে টেনে আটকেছি। তোমরা কি করবে, তোমাদের স্কেল দিয়ে মোটামুটি একটু বর্গ আঁকলেই হলো। তাহলে বর্গ আঁকার পরে তুমি এখান থেকে একটা মান নেবে যেটা এম, এখান থেকে একটু মান নেবে যেটা এন। ঠিক সেম ভাবে এখানেও লিখবে এম, এখানে লিখবে এন। এখন মনে করো তুমি এখান থেকে দুই ইঞ্চি নিলে, এটা নিলাম কি এন, আবার ঠিক এইখানে তাই নেবা, এখানে যতটুকু নেবা এখানে ততটুকুই নেবা, এটা হবে এন, কারণ এটা কি এন যেমন এটাও সেটা এম। আশা করি তোমাদেরকে বুঝাইতে পারলাম চিত্রটি কি বলেছে। এই দিক থেকেও এম এন, এনটা এখানে যতটুক নেবা এনটা ততটুকু নেবা, এমটা ততটুকু নেবা। এখানে এম এখানে যদি তিন ইঞ্চি থাকে এখানেও তিন ইঞ্চি হবে, এন এখানে, কারণ এটা যদি বর্গ আঁকি তাহলে এই বাহুটার এখানে তিন ইঞ্চি চলে গেলে এখানে যা থাকবে এখানেও তার তিন ইঞ্চি থাকলে তিন ইঞ্চি থাকবে। তাহলে আশা করি তোমরা এই কথাটা বুঝতে পেরেছো বন্ধুরা। এখন তোমাদের বিষয়টা হলো একটা একটা বর্গের যদি ক্ষেত্রফল নির্ণয় করি তাহলে তার বাহু যতটুকু, বাহু গুণ বাহু হলো বর্গের ক্ষেত্রফল। আয়তের ক্ষেত্রফল কি? এইটা হচ্ছে আয়ত, এইটা হচ্ছে বর্গ। আয়ত কেন? এটা বড়, এটা ছোট, এটা যতটুকু এটা ততটুকু, এটা যতটুকু এটা ততটুকু। তাহলে আমরা কি পাইছি এই অনুসারে তোমরা বুঝে নেবে এটা কি এম হয়, কিন্তু এটা হয় এম। বন্ধুরা, এই যে বাহুটা হয় এটা কি হয়ে যায়? এম হয়ে যায়। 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 এন কোনটা? এইটা হয় এন, এইটা এন, এইটা এন, এইটা এন। এটা তোমাদেরকে বোঝানোর জন্য দিচ্ছি যে ছোট ছোট বাহুগুলো কি আকারে কোনটা এসেছে। আশা করি তোমরা এই কথাগুলো বুঝতে পেরেছো। যদি আমি এটাকে এন ধরি, এটা এন ধরি, এটাও কিন্তু এন, এটাও এন, কারণ এটা একটি বর্গ। আচ্ছা, যাই হোক, এগুলা কিন্তু তোমাদের লেখার দরকার নেই, তোমাদের বোঝানোর জন্য আমি বলছি যে এটা কিভাবে হবে। তাহলে জানো তুমি একটি বর্গের এক বাহুর মানে এটার ক্ষেত্রফলটা কি হবে? এক বাহুর স্কোয়ার অথবা বাহু গুণ বাহু। বর্গক্ষেত্রের ক্ষেত্রফল সমান হয় বাহু গুণ বাহু অথবা বাহু স্কোয়ার। এখন এইটার যে ক্ষেত্রফল হবে সেটা কি হবে? বাহু গুণ বাহু অথবা বাহু স্কোয়ার, অর্থাৎ এম এর স্কোয়ার। এইখানে যদি আসি আমি এইটার মান যদি লিখতে আসি তাহলে কি হবে? এটার একটা বাহুর দৈর্ঘ্য, এই দুইটা বাহুর দৈর্ঘ্য হলো এম, আর এই দুইটা বাহুর দৈর্ঘ্য হলো এন। তাহলে এটা হলো আয়তক্ষেত্র। আয়তক্ষেত্রের ক্ষেত্রফল মানে কি? দৈর্ঘ্য গুণ প্রস্থ। তাহলে এখানে দৈর্ঘ্যটা পাইছি এম, প্রস্থটা পাইছি এন, তাহলে হবে এম এন, এম এন। এইখানে তাই এম এন, এখানে কি এটা এন, এটা এন, তাহলে হবে এন স্কোয়ার। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তাহলে আমি এগুলোর মান তোমাদেরকে বুঝাইলাম, এটার মান হচ্ছে, এটার ক্ষেত্রফল কত আসছে, এটার ক্ষেত্রফল কত আসছে, এটার ক্ষেত্রফল কি আসছে, এটার ক্ষেত্রফল কি হয়েছে, এগুলো আমরা লিখলাম। তাহলে এই হলো আমাদের কিন্তু চিত্র এঁকে দেখানো। বর্তমান অঙ্কগুলো এত সুন্দর যে তুমি যদি একবার বুঝতে পারো তাহলে কিন্তু তোমার এইখানে হচ্ছে হাতে কলমে শিক্ষা দেওয়া। অনেকেই কিন্তু এটা নিয়ে বিভিন্ন রকমের কথা বলে যে হ্যাঁ হাই নাই করেছে, অনেক কিছু করেছে, শিক্ষার ব্যবস্থাটা খুব খারাপ করে দিয়েছে। তার কারণ কি? আমরা পুরানোটাকে আঁকড়ে ধরে বসে থাকি, তাই বাংলাদেশের অবস্থা এরকমের। পুরানোটাকে আঁকড়ে ধরে বসে থাকলে চলবে না, অন্য অন্য দেশের তুলনার সাথে সামঞ্জস্য করে আস্তে আস্তে সামনের দিকে অগ্রসর হবে। তারা কেন, তাদের শিক্ষাটা কেমন আমি দেখেছি, বা তোমরা জানো যে চায়নায় বা জাপানে শিক্ষার হার অনেক বেশি, তারা কিন্তু অনেক জ্ঞানী, অনেক মেধাবী, কিন্তু সেখানে ছোট বাচ্চাদের কোনো পরীক্ষা নেই। কিন্তু আমাদের দেশে সেটা খাটে না। কেন খাটে না? আমরা যারা শিক্ষক আছি, আমরা যারা স্কুলে শিখাই, তারা শুধু অর্থটাকে বেশি দেখি অনেক সময়, তার কাছে পড়তে হবে, তার কাছে পড়তে হবে। আমি কিন্তু তোমাদেরকে পড়াচ্ছি এখন, তোমরা দেখো, অর্থের দরকার নেই, তোমরা দেখো এবং শিখো, কিন্তু মোবাইলটাকে বা ডিভাইসটাকে অন্য কাজে ইউজ করো না, শিক্ষার জন্য কাজে ইউজ করো, জীবনে উন্নয়ন করতে পারবে, উন্নতির জন্য এগুলো দরকার। আচ্ছা, এখন আমরা এটাকে কিভাবে নেব দেখো, এই যে আমরা পেয়েছিলাম, অতএব দিয়ে আমরা লিখবো এম প্লাস এন এর হোল স্কোয়ার সমান কি আসছে দেখো, এটা কি পাইছি এম স্কোয়ার, এরপরে যোগ দিবা, তাহলে এইখানে একটা এম এন, এখানে একটা এম এন, কি পাইছি তুমি লিখবা M N plus M N plus এইটা কত পেয়েছি, কারণ এটা যোগ সম্পূর্ণ তাই বিয়োগ নিতে পারছো না, এটাই পেয়েছি এন স্কোয়ার। আসলে এটা বড় হাতে লেখা হয়ে গেছে, কিন্তু ছোট হাতে যখন লিখেছি সব জায়গায় ছোট হাতে লিখে দেবে, বড় হাতে নিলে সব জায়গায় বড় হাতে নেবে। সমান দিয়ে দেখো এই দুইটা জিনিস একই রকমের, তাহলে কি লিখবো M square plus two M N plus N square. কেমন? এই হলো সোজা কথায় আগে যেটা গতানুগতিক শিখেছিলাম যে এম প্লাস এন এর whole square is equal to M square plus two M N plus N square, এটা আমরা শিখে এসেছি, কিন্তু তখন এরকমের কোনো ছবি আঁকি নাই। আর এই ছবিটা যদি আঁকো তাহলে তোমার মাথায় এমনভাবে হবে যা মুখস্থ বিদ্যায় পারদর্শিতা থেকে তুমি মুক্ত পাবে। আশা করি বুঝতে পেরেছো। এবার আমি এইটা তোমাদেরকে দেখাই সমানভাবে। যদি আমি এটাকে লিখতে যাই, প্রথমত দেখো সমান দিয়ে, এর বর্গ মানে কি, এর সমান দিয়ে আমরা লিখব ফোর এক্স প্লাস থ্রি এর হোল স্কোয়ার। এখানে আমরা একটা বর্গ আঁকবো, বর্গ তোমরা মাইপে নিবা, এবার সুন্দর করে আঁকবা, বেশি বড় আঁকার দরকার নেই। এখানে লিখবা ফোর এম ফোর এক্স, এখানে প্লাস দিয়ে এখানে লিখবা থ্রি, এখানে ঠিক ফোর এক্স, এখানে হবে থ্রি। তুমি এখানে ফোর এক্স যতটুকু নিবা, এইখান থেকেও থ্রির মান ততটুকু নিবা, ব্যাস। এরপরে তোমাদের যেভাবে শিখাইছিলাম, এটার মান, এটা হলো একটা বর্গ, বর্গের একটা বাহুর দৈর্ঘ্য হয়েছে ফোর এক্স, তাহলে হবে ফোর এক্স এ একটা হোল স্কোয়ার। এইখানের এটার মান একটা হলো ফোর এক্স, একটা থ্রি, তাহলে হবে ফোর এক্স গুণ থ্রি, এখানেও হবে ফোর এক্স গুণ থ্রি। এখানে যদি তোমাদের গুণ দিতে সমস্যা হয় তাহলে ফোঁটা দিয়ে দেবে, আর না হয় নিচে দিয়ে লিখবে। এখানে হবে এদিকে থ্রি, এদিকে থ্রি, থ্রিতে একটা স্কোয়ার। আশা করি বুঝতে পেরেছো সংখ্যাটা কিভাবে আসছিল। এখানে আমি কিন্তু গুণ দুই রকমের দিয়েছি, এখানে একটা গুণ দিয়েছি এইভাবে, এখানে একটা গুণ দিয়েছি এভাবে। যদি তোমরা এইভাবে না দাও তাহলে এখানে যদি তোমাদের লিখতে সমস্যা হয় তাহলে তোমরা কি করবে, সেটাকে এখানে গুণ দিয়ে নিচে থ্রি লিখে দাও, this is no problem.
এরপরে আমরা গ্রিড এঁকে অথবা ছবি এঁকে স্যারদেরকে দেখানো হয়ে গেল কিভাবে কি আসছে সেটা সম্পর্কে আমরা লিখব। ফোর এক্স প্লাস থ্রি এর হোল স্কোয়ার সমান, আমি নিচে লিখে নিই, এখানে হবে কি ফোর এক্স এর হোল স্কোয়ার প্লাস হবে ফোর এক্স আবারও প্লাস ফোর এক্স, সরি এখানে গুণ আছে থ্রি, গুণ থ্রি প্লাস ফোর এক্স গুণ থ্রি প্লাস থ্রি স্কোয়ার সমান দিয়ে লিখি, চারকে তুমি যদি দুইবার গুণ দাও মানে চার গুণ চার লেখো তাহলে হবে কত ষোলো এক্স স্কোয়ার প্লাস এখানে তিন চারে বারো, তিন চারে বারো, তাহলে এখানে পাই কিন্তু টু বারো এক্স এটা ইন্টু প্লাস থ্রি স্কোয়ার, তুমি একসাথেও কিন্তু গুণ করে নিতে পারতে, এটা বারো দুগুণে চব্বিশ তাও পারতে, এখানে ষোলো এক্স স্কোয়ার প্লাস এখানে হয় টোয়েন্টি ফোর অথবা চব্বিশ যা লেখো নাইন, এটা একটা হোল স্কোয়ার, অর্থাৎ এখানে একটা নাইন হোল স্কোয়ার ভাঙালে নাইন হয়। তাহলে আমরা কি পেয়েছি এখানে ফোর, এটা যদি যোগ করি তাহলে এটা আসে। আমার উত্তরটা কিন্তু সহজভাবে তোমাদের কাছে উপস্থাপন করা হয়েছে, আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি বুঝতে পারো তাহলে কি করতে হবে, অন্য বন্ধুদের বোঝার সুযোগ করে দিতে হবে। তার জন্য তোমরা লাইক কমেন্ট শেয়ার করবে তোমাদের বন্ধুদের কাছে। যদি শেয়ার করো তাহলে যেমন তুমি উপকৃত হবে তেমনি তোমাদের বন্ধুরাও উপকৃত হবে। ওকে সবাই, আমি যে তোমাদের ম্যাথগুলো দিয়েছি বা দিচ্ছি তার জন্য আমাকে উৎসাহিত করতে হবে, কমেন্ট করবা যে স্যার আমরা ভালো বুঝছি, অথবা যদি কোনোখানে সমস্যা হয় তাহলেও আমাকে জানাবে, আমি তোমাদেরকে সেই সমস্যাগুলো ভালোভাবে সমাধান করার চেষ্টা করব সমাধান করার চেষ্টা করবো। তোমরা ঘরে বসেই তোমরা ভালোভাবে দেখতে পাবে। আর একটা জিনিস আমি তোমাদেরকে বলি সবসময়, সুস্থ দেহ প্রশান্ত মন, কর্মব্যস্ত সুখী জীবন। আর সুস্থ দেহ রাখতে হলে আমাদেরকে কর্মব্যস্ততার মধ্যে থাকতে হবে। আমরা যেমন স্টুডেন্ট আছি তাদের কর্মব্যবস্থা হলো শিক্ষা, আর এর সাথে সাথে এক ঘন্টা বা কমপক্ষে হইলেও চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট খেলাধুলা করবা বা দৌড়ঝাঁপ করবা প্রতিদিন, যে কোনো সময় হোক। সকালে ওঠা ভালো, খুব সকালে ঘুম থেকে উঠবে। সবচেয়ে সকালে ঘুম থেকে উঠে তোমরা বেশি রাতে অনেকে অনেকে বেশি রাত জেগে ঘুমাও, মানে জাগে পড়াশোনা করো, সেইটা ঠিক না। তোমরা দশটার ভিতরে ঘুমিয়ে যাও বা এগারোটার মধ্যে রাত ঘুমিয়ে যাও, পাঁচটার সময় ওঠো, ওইটা যার যার বা পাঁচটার আগে। দশটায় যদি ঘুমাও তাহলে তুমি আগে উঠে নামাজ পড়তে পারো, যার নামাজ আছে, যার প্রেয়ার আছে, যে ধরনের প্রেয়ার হোক সেই প্রেয়ারটা শেষ করে সকাল সকাল তুমি বই পড়তে বসো। সকালে দেখবে অনেক সময় পাবে। যাদের দশটায় স্কুল তারা যদি নয়টা পর্যন্ত, সকাল পাঁচটা থেকে নয়টা পর্যন্ত বই পড়ো, তাহলে রাতে যেমন দশটা থেকে একটা পর্যন্ত বই পড়লে তার থেকে অনেক উপকার হবে তোমাদের। কারণ সকালবেলার মস্তিষ্ক ঠান্ডা থাকে এবং সেই সময় পড়াশোনা অনেক বেশি কাজে আসে। তাই আমি তোমাদেরকে বলবো যাতে করে তোমরা সকালবেলা বই বেশি পড়ো, অর্থাৎ সকালে ঘুম থেকে উঠবা, স্বাস্থ্যের জন্য ভালো। সকল ধর্মীয় বিধানে লেখা আছে, সকল ধর্মীয় যে কোনো ধর্মের বিধানে দেখবা খুব সকালে ঘুম থেকে উঠে প্রেয়ার করতে বলে। তাই এই প্রেয়ার কথার অর্থই হলো তুমি প্রার্থনা করবে, এরপর তুমি তোমার কাজে যাবে। এটাই তোমরা মনে রাখো, তাহলেই তোমরা দেখবে অনেক ভালো হবে। এখন বিশেষ বিশেষভাবে অনেকেই কিন্তু দেখা যায় কি বিভিন্ন রকমের স্বাস্থ্য জটিল জটিলতায় ভুগছে, তাই সেইখান থেকে মুক্ত পেতে হলে সকালে ঘুম থেকে উঠতে হবে, সকাল সকাল ঘুমাতে যেতে হবে। এটা আমরা ছোট্ট সময় থেকেই শুনেছিলাম, কিন্তু অনেকেই মানছে না। ওকে, সবাই ভালো থাকো, সুন্দরভাবে অধ্যয়ন করে সুন্দর একটি জীবন গড়ো। Good bye. Sorry.